বন্ধুরা, আজকে আমি একটু বানাবো সয়াবিনের বড়া। তার জন্য নিয়ে নিয়েছি সয়াবিনকে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে তার একটা কিমা তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা কুচি, আর এখানে বেসন আর কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। একটা একটা করে দিয়ে দেব। পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। দেখুন বন্ধুরা, এটা মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো ঢাকনা দিয়ে। আমি এখানে এই যে সয়াবিনের যে বড়াটা মাখিয়ে নিয়েছিলাম, এবার আমি একটা একটা করে বড়া দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা গরম হতে থাক। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পাশটা উল্টে নেব। এটা হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দিলে ভিতরটা কাঁচা হয়ে থাকবে। একটা একটা করে তুলে নেব। দেখুন কিরকম হয়েছে। আর মোটামুটি এটা তৈরি হয়ে গেছে। এবার আপনার কিরকম লাগলো আমাদের জানাবেন।